গরুর মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নিলাম। আর গরুর মাংসগুলো কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে গরুর কুরুলের মাংস। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক স্বাদ। আর এখানে গরম তেলে পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। টাটকা টাটকা গরুর মাংস রান্না করে ফেলবো। আর এখানে কিন্তু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরা, আদা রসুন সব দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। আর মশলাটা যত কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। আর এখানে কিন্তু গরুর মাংসগুলো দিয়ে দিব। সবগুলো গরুর মাংস কিন্তু আমি ধুয়ে ভালো করে ছেঁকে রেখেছি। ছেঁকে কিন্তু এখন কষানো মশলার সাথে দিয়ে দিব। আর লাড়াচাড়া দিয়ে মশলার সাথে একদম সুন্দর করে মিশিয়ে দিব। আর গরুর মাংসটা রান্না করব কিন্তু ছোট দেশি আলু দিয়ে। ছোট দেশি আলু দিয়ে গরুর মাংসটা রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আর এটা মশলার সাথে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। আর এখানে কিন্তু ছোট দেশি আলুগুলো সিদ্ধ করে নিছি। আর এই আলুগুলো কিন্তু এখন ছোলাই নিব। ছোলাইয়া কিন্তু এখন দেশি ছোট আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব। খেতে কিন্তু অনেক মজা হবে। মাংসটা কিন্তু গরুর মাংসটা সুন্দর করে মশলার সাথে মিশিয়ে খুব ভালোভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম। আর মাংসটা বলক চলে আসছে। আর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাংসটা থেকে অনেক পানি বের হয়েছে, দেখতেই পারতাছেন। পানিটা দিয়েই কিন্তু মাংসটা কষাবো। আর এখানে কিন্তু ছোট দেশি আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছুলিয়ে নিব। আর গরুর মাংসের সাথে কিন্তু এরকম দেশি আলু দিয়ে রান্না করলে অনেক মজা। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো কষানো হয়ে যাচ্ছে। আর মাংসটা কিন্তু আরও কষিয়ে নিব। আর সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে। মাংসটা যত কষাবেন তত স্বাদ হবে। মাংসটা আরও আমি কষিয়ে নিব। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর ঝোলটা শুকিয়ে কিন্তু একদম কষানো কষানো হয়ে গেছে। আর মাংসগুলো একটু নরম নরম হয়ে সিদ্ধ হয়ে এসেছে। দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে কষানো কষানো মাংস। আর এখানে কিন্তু ছোট আলুগুলো ছুলিয়ে নিলাম, আলুগুলো এখন দিয়ে দিব। আলুগুলো দিয়ে কিন্তু আর মাংসটা কিন্তু একদম তেলগুলো বের হয়ে এসেছে কষানো কষানো হয়ে। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য কিন্তু খুব সুন্দরভাবে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর আপনারা অবশ্যই পরিমাণ মতো পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ রান্নাটা যেন কমপ্লিট হয় আর আপনার ঝোলটাও যেন পরিমাণ মতো থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর আলুটাও রান্না হয়ে যাবে একই সাথে। আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। ছোট দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না কিন্তু খুবই মজা। মাংসটা খুব সুন্দরভাবে বলক চলে আসছে আর এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেশি আলু দিয়ে কিন্তু গরুর মাংস রান্না আসলে কিন্তু অনেক মজা। আর দেশি আলুটার সাথে গরুর মাংস রান্না করলে কিন্তু অবশ্যই ঝোল ঝোল রাখার চেষ্টা করবেন। ঝোল ঝোল রান্না না রাখলে কিন্তু আপনার খেতে ভালো লাগবে না। গরম ভাতের সাথে ঝোল ঝোল করে গরুর মাংস দেশি আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, খেতে অনেক মজা লাগে। সকালে ঘুম থেকে উঠে বাজার থেকে 1.5 কেজি গরুর মাংস নিয়ে আসলো। আর গরুর মাংসগুলো দেখে কিন্তু আমি ছোট আলুগুলো বসাই দিলাম, কারণ ছোট আলু দিয়ে অনেক দিন যাবৎ গরুর মাংস খাওয়া হয় না। এর জন্য ভাবলাম দেশি ছোট আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব। আর গরুর মাংসটা নিয়ে আসার পর গরুর মাংসটা দেখে সিদ্ধ বসাই দিলাম ছোট আলুগুলো। ছোট আলুগুলো সিদ্ধ হওয়ার পর কিন্তু আলুগুলো ছুলিয়ে নিলাম। ছুলানোর পর আর এদিক দিয়ে গরুর মাংসটা কষানো বসাই দিছিলাম। আলুগুলো ছুলতে ছুলতে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাংসগুলো কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর মাংসগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যাচ্ছে। আর দেখতেও কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর গরুর মাংসের সাথে এরকম দেশি আলু রান্না কিন্তু খুবই মজা। এখন আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, দমটা লেগে যেন মাংসগুলো আর একটু নরম নরম হয়ে যায়। এমনিতেই কিন্তু নরম হয়ে গেছে। মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর মাংসগুলো অনেক নরম নরম হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু পরিমাণ মতো রয়ে গেছে। আর এখন আমি চুলাটা অফ করে দিব। খুব সুন্দরভাবে কিন্তু গরুর মাংসটা রান্না করে ফেললাম। আর একটু ঝোল ঝোলই রাখবো, গরম ভাতের সাথে একটু ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না। আর এই আড্ডিটা আমি খাবো। আড্ডি খেতে কে কে পছন্দ করেন আমার মতো? আমি কিন্তু আড্ডি খেতে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে।
ছোট দেশি আলু দিয়ে কিন্তু খুব সুন্দর গরুর মাংস রান্না হয়ে গেছে, আর কালারটাও কি সুন্দর চলে আসছে। আর ছোট ছোট আলুগুলো কিন্তু খুব সুন্দর ডিমের মতো দেখা যাচ্ছে, আর গরুর মাংসের কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর এত সুন্দর রান্না অবশ্যই করে করে বাসায় খেয়ে ফেলেন। কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, গরুর মাংসের কালারটা, তেলগুলো উপরে বেশি এসেছে, আর ঝোলটাও কিন্তু পরিমাণ মতো রয়েছে, এই যে একদম।